গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Minti. আজকে আমার বোন এবং বোনের জালেরা সবাই মিলে হচ্ছে ভর্তা পার্টি করবে। ভর্তার পিকনিক কিন্তু করতে খুবই ভালো লাগে। আমার বোন সবসময় কারেন্টের চুলায় এবং গ্যাসের চুলায় ঘরে বসে রান্না করে, বাট এই রান্নাঘরে যেটা দেখাইতেছি সেটা হচ্ছে আমার বোনের জালের রান্নাঘর। সো আজকে সব পিকনিক করা হবে বোনের জালের রান্নাঘরে বসে এবং মাটির চুলায় ভর্তা খেতে খুবই মজা লাগে। ফার্স্টে হচ্ছে অনেকগুলো শুকনা মরিচ টেলে নিচ্ছি তেলে। শুকনা মরিচ যখন টালা হয় তখন যে কী ফোটা ফোটে অনেক ভয় করে। এরপর হচ্ছে কাঁচামরিচ টেলে নিয়েছে। আজকে আমার বোনে এবং বোনের জালের অনেক পদের ভর্তা করবে। এরপর হচ্ছে চিংড়ি মাছ আছে না, ছোটো ছোটো যেই চিংড়ি মাছ, ওইগুলো ভর্তা করবে। এই জন্য চিংড়ি মাছগুলো তেলে সুন্দরভাবে টেলে নিচ্ছে। আমার বোনকে নিয়ে হচ্ছে চারজন, মানে চার জাল, কিন্তু আমার বোনের হচ্ছে বড় তিন জাল এবং আমার বোন মিলে চারজন। এরপর হচ্ছে আমার বোনের আরেকটা জাল আছে, সে হচ্ছে হলো সব কিছু বেছে দিচ্ছে, কাঁচকলা ভর্তা করবে। এইটা হচ্ছে কাঁচকলা ভর্তা, কী যে মজা! যারা যারা এইসব ভর্তা পছন্দ করো তারা অবশ্যই আমাকে জানাবা। এরপর হচ্ছে হলো যে এক পদে তিল আছে না, না কালিজিরা যদি বলে, ঠিক আমি জানি না, সেটা টালতেছিল। এবং হচ্ছে দুন্দুল এখন হচ্ছে ভাজবে, মানে টালা টালা করে হচ্ছে নরম করে তারপরে ভর্তা করবে। এরপর হচ্ছে আলুগুলো সুন্দরভাবে বেছে নিয়েছে, আলু সিদ্ধ করে নিয়েছিল। আলু ভর্তা কিন্তু অনেক মজা। দেন হচ্ছে এখন ওইটা দুন্দুল সিদ্ধ হয় নাই, বাট দুন্দুল সিদ্ধ হয়ে গেলে ভর্তা কমপ্লিট করে ফেলবে। এত পদের ভর্তা করতে কিন্তু খুবই কষ্টের, ভর্তা ভাত করতে অনেক কষ্ট, বাট খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবং ভর্তা ভাত কিন্তু একা একা খেতে ভালো লাগে না তেমন একটা, সবাই মিলে খেলে ভালো লাগে। এরপর হচ্ছে হলো আলু ভর্তা করবে। একদিন হচ্ছে আমি না আলু ভর্তা পাটাই করতে গিয়েছিলাম, পরবর্তীতে সেই আলু ভর্তা রবট হয়ে গিয়েছিলো, বাট পাটাই করলে হাত দা মেখে করলে ভালো হয়। এই দেখো ঝাল ঝাল শুকনো মরিচ দিয়ে কী মজার একটা আলু ভর্তা। এরপরে উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছে, অনেক মজা ভর্তা। এরপর হচ্ছে ভর্তা ভাত সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো, এখন সবাইকে বেড়ে দেবে। সবাই বসেছিল, অনেক অপেক্ষার পর অনেক কষ্টের পর ভর্তা ভাত করতে যে কষ্ট যারা করে তারাই শুধু বোঝে। এরপর হচ্ছে কালিজিরা ভর্তা দিচ্ছে, এটা হচ্ছে আমার বোনের হাজবেন্ডটা সাজিয়ে সব কিছু ভর্তা একসাথে দিতেছে, সে ভর্তা দিয়ে ভাত খাবে। আজকে অনেক পদ ভর্তা করেছে, বাট সব ভর্তার একসাথে ভিডিও করতে পারিনি। এরপর হচ্ছে হলো আলু ভর্তা দিচ্ছে, তারপর হচ্ছে কাঁচকলা ভর্তা, এরপর হচ্ছে দুন্দুল ভর্তা, পটল ভর্তা, তারপর দেন হচ্ছে ধনেপাতা ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, তার পেঁয়াজ শুকনো মরিচের ভর্তা, অনেক পদের ভর্তা।
চার থেকে পাঁচ পদের ভর্তা যদি খাওয়া হয় তাহলে তৃপ্তি মেটে, বাট এত পদের ভর্তা কোনটা রেখে কোনটা খাবো। পরবর্তীতে আমি কিন্তু যখন ভর্তা ভাত খাই তখন কিন্তু হচ্ছে আমি সব একসাথে মিক্স করে ফেলে খেয়ে ফেলি, কারণ এত ধৈর্য নাই একটা একটা করে বারবার খাও, এতে ভাতও বেশি খাওয়া হয়ে যায়, আবার হচ্ছে হলো সব পদের ভর্তার হচ্ছে টেস্ট বোঝা যায়। বাট আমি হচ্ছে একসাথে মিক্স করে খেয়ে ফেলি যখন আমার ধৈর্য চলে যায়। এরপর আমার বোন বোনের হাজব্যান্ডে দিতেছিল এবং সব হচ্ছে এখন হচ্ছে আস্তে আস্তে করে সবাই খাবে। ভর্তা ভাত কি যে মজা, ভর্তা ভাতের সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না। সো এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই তারা আমাকে ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ এবং টিকটক আইডিতে ফলো করবা। আল্লাহ হাফেজ।